আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে আমার মন ভালো নেই, কারণ কাজ করতে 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 আর ভালো লাগতেছে না, ক্লান্ত হয়ে পড়ছি। তার ভিতরে আরও কাজ বাড়িয়ে দিল। আজকে নিয়ে আসতেছে ইলিশ মাছ। একটু আগে আমি কই মাছ কেটে নিছি, তারপরেও কই মাছটি কাইটা সেরা খালি এগুলো ধুয়ে টুয়ে আনছি, বটি মটি ধুয়ে আনছি, আবার নিয়ে আনছে ইলিশ মাছ। নিয়েছে ইলিশ মাছ। এখন কার না মেজাজ খারাপ লাগে। তার ভিতরে দিক দিয়ে আবার বেসিংটা সেট করবে। এখান থেকে ওয়ার্ড্রপ, টিভি, ওভেন এগুলো ওই পাশে থেকে এই পাশে নিয়ে আসছি। আবারও দেখুন না কি কাজ বাড়িয়ে দিল। এখন আবার এই মাছগুলো কাটতে হবে, ধুইতে হবে, রাখতে হবে। তারপরে আমার কি যে ক্লান্ত লাগতেছে, আর ভালো লাগতেছে না। তা আজকে আমি কি করব আপনি একটু বলতে পারেন? শুধু শুধু কি মানুষ স্বামীর সাথে ঝগড়া লাগে? দেখুন তো, এই যে আবার কি সুন্দর একটা হাসি দিল। কাজটা তো করবো আমি, আমার জান বাড়িয়ে যেতেছে। আমি এইমাত্র কই মাছগুলা কাটতে নিছি, আর যে জ্ঞানওয়ালা মাছগুলা কাটতে নিছি। আবার আপনার কে বলছে এই ইলিশ মাছগুলো আনতে? এতগুলা মাছ আনছেন, এখন আমার কাটতে কাটতে দম বাড়িয়ে দেবো। সকাল থেকে কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়ছি। এবার আপনি কাটেন, আপনি কাটবেন এই মাছগুলো, আমার আর কাটা সম্ভব না। আর যদি বেশি বেশি করেন তাহলে আমি রেখে দিলাম ফ্রিজে, আর মাছ কাটতে পারবো না। বিড়ালটা কিভাবে তাকিয়ে আছে দেখুন। কিরে বিড়াল, তুই আমার কথা শুনোস? হ্যাঁ, আমার সাথে একটু কাজ করে দে না ভাই, আমার আর ভালো লাগতেছে না, কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি। এই ওয়ার্ড্রপটা আমি একা একা সরাইছি, ওভেনটা, টিভিটা অনেক ভারী ওভেন, অনেক ভারী টিভি, আমি একা একা এগুলোই করছি। আমার পক্ষে কি এতগুলা কাজ করা সম্ভব? তার ভিতরে তো রান্না আছি, রান্নার আয়োজন করে দিছি। আমার মেয়েটা যে মাছ ভাজতেছে আর মুখ চোখ কালা করে রাখছে। বলতেছে মা তুই একটু রান্না কর, আমার ভাল লাগতেছে না। না, ওই মুখ কালো করে রাখছে। তো এই সন্তান যদি মুখ কালো করে রাখে, মার কাছে কি আর ভালো লাগে? আর কি করবো ভাবছি এখন যে আমি রান্না করবো, তার ভিতরে নিয়ে আসছে ইলিশ মাছ, তো কেমনই না লাগে। তো এখন আমি আবার এই মাছগুলো কাটতে হইব। আর আমি আমার মেয়েরে বলছি জামু তুমি রান্নাটা করো। কি করবো, মেয়েও উকি ঝুঁকি মাইরা মুখ চোখ কালা করে গেছে রান্না করতে, আর আমিও এখন বসছি মাছ কাটতে। তো আর কি করব, কিছু করার নাই, নিজের কাজ নিজেরই করতে হইব। তো কাজের মানুষ দিয়ে কাজ করাটা আমার পছন্দ হয় না। আমি সবসময় আমার নিজের কাজ নিজেই করি। সব কিছু বিছানা টিছানা গুছানো, তারপরে মাল সামানা সব কিছু সুন্দরভাবে সাজিয়ে রাখা, এটা আমারই পছন্দ, আমারই কাজ। তো বাচ্চারা বউবার একদিক দিয়ে ভালো আছে, যদি মার্কেটে যায় আমার পছন্দ ছাড়া সে কোনো জিনিসই কিনবে না, আমি যেটা পছন্দ করি সেটাই কিনবে, যত দামই হোক ওইটাই কিনে। তো আমার কাছেও ভালোই লাগে, যদিও ক্লান্ত লাগে, তারপরেও কাজ করতে ভালোই লাগে।
কারণ অনেকে কথা বলে না যে কিছু কিছু কষ্টের মাঝেও সুখ থাকে, ঠিক আমার এই কষ্টের মাঝখানে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। তো গাইস কী করবো এখন আমি দেখুন, এখন যদি কেউ একটু কেটাই তো আরে কত যে ভালো লাগতো। যাক এখন আমারই কাটতে হইব, কিছু করার নাই, মেয়ে যতই পেনাপিনি করুক না কেন আমারই কাটতে হবে। তো এখন কাইটা কুইটা আবার এগুলো নিয়ে ফ্রিজে রাখবো দিয়ে দিয়ে। আচ্ছা আমি এখন কাটতে থাকি। তো আজকে আবার ওয়াইফের লাইনের কাজও করতেছে, আমার এই মাছ কাটা, তারপরে ওদিক দেওয়া, তাদের সাথে আবার বাচ্চার আব্বু তাদের সাথে থাইকা মানে ওয়াইফের লাইনের কাজটা করাইতেছে। তো এদিক দিয়ে আবার আমার কাজের আজকে আর শেষ নেই, আজকে অনেক কাজ করতেছি, কাজ করতে করতে আজকে ক্লান্ত, মন ভালো নেই। এই যে ওয়াইফের লাইনের কাজ করতেছে, বাচ্চার আব্বুও তাদের সাথে। তো এখন আর কি করব, কিছু করার নাই। এখন আমি মাছটিকে এই এই মিনু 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 আমার মাছ খেয়ে ফেলাইতেছে। এখন আমি মাছটি কেটে নিই।
এটা মাছ বড় নরম মাছ, বুঝছো? হ্যাঁ, এটা মাছ নরম মাছ তো।
সরিষা দিয়ে কি করবো?
হ্যাঁ, এটা আলাদা করে বাতি জ্বালাও না কেন?
আগে মুরব্বীরা কি বলতো জানো স্বামী, এই যে এগুলো আছে না, এটি হনুমানের লেজ, এ কাঞ্চা খাওয়া ঠিক না। তারপরে এই যে ফুলকারিগুলো আছে না, এর ভিতরে এই যে রাক্ষস আছে না, রাক্ষসের এই যে নখ আছে এগুলোতে, এই যে এগুলো নখ, এই কারণে এগুলো খাওয়া ঠিক না।
হুম। হুম।
কিছু মানুষ আছে এগুলো ভাইজা খায়, কিন্তু এটি খাওয়া ঠিক না, তোর নানি বলতো। যার কারণে আমি এভাবে এগুলো লই না, এটি শুধু কাটা এগুলো ফেলে দিলাম, সুন্দরভাবে এভাবে কেটে নিচ্ছি, ঠিক আছে না?
হুম, ঠিক আছে।
এভাবে কেটে নিলাম। ওইগুলো খাইলে ভালো না, অসুখ বিসুখ হয়, তো ওইগুলো আমি ফেলাই দিচ্ছি, এভাবে কেটে নিচ্ছি। তো ভাইয়ারা পুরো আজকের জন্য আমি এখানে রেখে দিলাম। কষ্ট তো কষ্টই থেকে যায়, সমস্যা নাই, এই স্বাভাবিক কষ্ট এটা করতেই হবে সংসারের জন্য, ছেলে মেয়ের জন্য এতটুকু কষ্ট আমার করতেই হবে। তো আজকের জন্য আমি রেখে দিলাম। ওকে, আল্লাহ হাফেজ।